আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সাভার উপজেলার বিরুলিয়া ইউনিয়নের আমিন মোহাম্মদ গ্রুপের আশুলিয়া মডেল টাউনে ডি ব্লকে একটি 4.5 কাঠার ভিডিও নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি, এই রাস্তাটি ওই এভিনিউ রোড থেকে ওদিক থেকে চলে আসছে। এখানে বাড়িঘর রয়েছে, অসংখ্য বাড়িঘর রয়েছে। এখানে সব আপনার যারা সরজমিনে আসবেন তারা দেখলেই বুঝতে পারবেন। এখানে অসংখ্য হাইরাইজ বিল্ডিং রয়েছে। প্রত্যেকটা বিল্ডিংই আপনার ভাড়া দেওয়া আছে এবং প্রত্যেকটা বিল্ডিংয়েই আপনার প্রচুর ভাড়া, স্টুডেন্টদের ভাড়ার চাহিদা। আমি আবারও বলে নিচ্ছি, ভিডিওটির প্রথমেই আবারও বলে নিচ্ছি, ভিডিওটি আপনার স্কিপ না করে ধৈর্য ধরে দেখবেন। ঢাকার একেবারে নিকটে প্রাণকেন্দ্রে উত্তরা 18 নম্বর সেক্টরের একেবারে সন্নিকটে, উত্তরা 18 নম্বর সেক্টর থেকে আমাদের এই প্লটে ব্যক্তিগত গাড়িতে সর্বোচ্চ 10 মিনিটের মতো সময় লাগবে। বিরুলিয়া ব্রিজ হয়ে পার হয়ে আপনারা সরাসরি আমাদের প্লটে চলে আসতে পারবেন। এবং এই প্লটটির আশপাশে পাঁচটি ভার্সিটি রয়েছে। এই প্লটটি থেকে আপনারা প্রত্যেক পাঁচটি ভার্সিটিতে অতি সহজেই মুভ করতে পারবেন। আপনারা <clears throat> যারা চাচ্ছেন যে সাভারের বিরুলিয়ায় আমিন মোহাম্মদ গ্রুপের 4x4 আপনার ফ্রেশ একটি জমি ক্রয় করবেন, তাদের জন্য আজকের এই জমি। এবং আপনার এই জমিটির একেবারে কাছে এই যে আপনারা দেখতে পাচ্ছেন বড় ভবনটি, এই ভবনটি হচ্ছে ইস্টার্ন ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাস। এরই সাথে আমাদের 4.5 কাঠার একটি প্লট। এটি হচ্ছে 25 ফিট রাস্তা, 25 ফিট রোড। এই যে আপনারা কোনারজম দেখতে পাচ্ছেন, এই কোনারজম থেকে ওই পাশে একটি কোনারজম দেখা যাচ্ছে। এই বরাবর এদিকে হচ্ছে আপনার এই যে এখানে একটি কোনারজম করা আছে। আপনার 4.5 কাঠার একটি প্লট, খুবই সুন্দর এবং খুবই মনোরম পরিবেশে। আপনারা যারা চাচ্ছেন এরকম একটি লোকেশনে আপনারা একটি প্লট ক্রয় করবেন, তাদের জন্য আজকের এই প্লটটি। দেশ এবং দেশের বাইরে অনেক ভাইয়েরা বলে থাকেন যে ভাই, ইস্টার্ন ইউনিভার্সিটির কাছাকাছি আমাদের একটি আমিন মোহাম্মদ গ্রুপেই একটি প্লট ব্যবস্থা করে দেন, অথবা উত্তরা থেকে যাতায়াতের একবারে কাছে হতে পারে, অথবা মিরপুর থেকে একেবারে কাছে এরকম একটি প্লট ব্যবস্থা করে দেন, তাদের জন্য আজকের এই প্লট। এই প্লটটি ক্রয় করলে আপনারা সর্বপ্রথম যে সুবিধাটা পাবেন, এই মোটরসাইকেলটি রাখা আছে, এর অল্প একটু পরেই হচ্ছে জংলা দেখা যাচ্ছে আপনার, ওই এরপরে হচ্ছে একটি মসজিদ পাচ্ছেন। এখানে আপনারা যদি এখন বাড়ি করেন, সঙ্গে সঙ্গে ভাড়া হয়ে যাবে, প্রত্যেকটা বাড়ি ভাড়া হয়ে যাচ্ছে। এখানে প্রচুর পরিমাণ ভাড়ার চাহিদা রয়েছে এবং আপনার একেবারে ঢাকার মধ্যে সব ধরনের সুবিধা, নাগরিক সুবিধা আপনারা পেয়ে যাবেন। যারা এরকম একটি সুন্দর একটি প্লট ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই প্লটটি হতে পারে বেস্ট। এতক্ষণ যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখলেন, সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো জমির ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।